Oh my god, wow wow wow! Shakib খানের রাজকুমার সিনেমা দশ লক্ষ টাকা বুকিং দিয়ে রীতিমতো সরগরম ফেলিয়ে দিয়েছে, রীতিমতো হইচই ফেলিয়ে দিয়েছে কিশোরগঞ্জের এক সিনেমা হল মালিক। রীতিমতো তোলপাড় চলছে সিনেমা পাড়ায় শাকিব খানের রাজকুমার সিনেমা নিয়ে। রীতিমতো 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 তোলপাড় সৃষ্টি হচ্ছে। পজিশন আর অপোজিশন বুঝছে না তারা, রাজকুমার সিনেমা চাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর, অনেক নাটকীয়তার পর আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। এতটুকু কথা দিচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সঙ্গেই থাকতে চাই, থাকবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন কথায় ফিরি। শাকিব খানের রাজকুমার সিনেমা রীতিমতো তো হল বুকিং এ ভাই টাক লাগাই দিছে, রীতিমতো সিনেমা হল বুকিং এ টাক লাগাই দিছে। অন্য কোন সিনেমার ক্ষেত্রে দেখাতে পারবেন? কোন সিনেমার ক্ষেত্রে দশ লক্ষ টাকায় এই পঁয়ষট্টি বছর ইতিহাসে বাংলা সিনেমায় কোন সিনেমাটা বুকিং করা হয়েছিল? কোন সিনেমাটা দেখাতে পারবেন? একটা সিনেমাও নাই। আমি বলবো একটা, ইচ এন্ড এভরি সিঙ্গেল, একটা সিঙ্গেল সিনেমাও নাই যেটা দশ লক্ষ টাকায় বুকিং হয়ে গেছে। তো এতটুকু চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যায়, শাকিব খানের রাজকুমার যে রাজত্ব করবে, শাকিব খানের রাজকুমার যে কাঁপাবে, এটা চোখ বন্ধ করে, একেবারে চোখ বন্ধ করে বাচ্চা শিশুর মতো ওয়া ওয়া করে বলে দেওয়া যায়। কারণ লোকটা হচ্ছে শাকিব খান, বাংলা সিনেমার সর্বশেষ সুপারস্টার, বাংলাদেশের সর্বশেষ বাংলা সিনেমার নবাব। এতটুকু বলতে পারি, শাকিব খান যা দেখাচ্ছে, যা দেখিয়ে যাচ্ছে একের পর এক, উনি ওনার এই বয়সে এসে যা করে যাচ্ছে, যা দেখাচ্ছে আমাদেরকে, যা দেখাচ্ছে বাংলা চলচ্চিত্রকে, যা দেখাচ্ছে সাকিবিয়ানদেরকে, নিঃসন্দেহে এই বয়সে এসে শাকিব খান প্রশংসার দাবিদার। শাকিব খান প্রশংসা রাখে। কারণ রীতিমতো ভাই এটা একটা অসম্ভবনীয়, মানে একটা অবিশ্বাস্য একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে। এটা আসলে বলার মতো বলার মতো ভাষা নাই। কি ঘটায় দিছে ভাই, এটা কি আসলে, এটা কি ছিল ব্যাপারটা? এটাই ব্যাপার, এটাই ছিল। শাকিব খান বলেই সকল কিছু পসিবল, শাকিব খানের দ্বারাই সকল কিছু সম্ভব। কারণ শাকিব খান আছে বিদায়, আমি আবারও বলছি, শাকিব খান আছে বিদায় এখনো বাংলা সিনেমা নামে যে ইন্ডাস্ট্রি আছে সেটা টিকে আছে। এই ঈদে তো অনেক সিনেমা মুক্তি পাচ্ছে, এই ঈদকে টার্গেট করে অলমোস্ট এক ডজনের উপরে সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। কয়টা সিনেমা লাইমলাইটে আছে, কয়টা সিনেমা আলোচনায় আছে? একটাও নাই। আমি একদম চ্যালেঞ্জ ছুড়ে বলতে চাই, একটা সিনেমাও আলোচনা নাই। যতটুকু আলোচনা শাকিব খানের রাজকুমার ডিজার্ভ করেছে, কিংবা শাকিব খানের রাজকুমার দেখতেছে, কিংবা আলোচনা হচ্ছে ভক্তদের মাঝে যেরকম আলোচনা হচ্ছে, সিনেমা হল মালিকদের মাঝেও আলোচনা হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় স্টেশনগুলো অলরেডি রাজকুমারের দখলে। চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে না রাজকুমারের রাজত্ব হবে, অবশ্যই হবে।
রাজকুমারের রাজত্ব নিশ্চয়ই নিশ্চয়ই সাকিবিয়ানদের কারণেই আবারও শাকিব খান একটি super duper bumper hit cinema দিতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ পর আরো একটি ভিডিও নিয়ে আসতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।